নিজের ছোট্ট বাচ্চা, তারপরেও একশো বছর দোয়া করতে করতে যেই সন্তান পেয়েছে, শত বছর বাবা ইব্রাহিম দোয়া করেছে রব্বি হাবলি মিনাস সালিহিন, সেই সন্তানকে রাইখা কিভাবে একটা বাবা চলে যায় মা হাজেরার বুঝে আসেন। যদিও সেটা বোঝা বর্তমান আমাদের জন্য সহজ, কথা বলেন ঠিক কেন? কেমনে সহজ? কারণ বর্তমানে ডাস্টবিনে অনেক বাচ্চা পাওয়া যায়, কথা ঠিক না? এই কয়েকদিন আগে আমরা দেখেছি, মানে যুগ কোন দিকে যাচ্ছে যেটা কল্পনা করা যায় না সেটাও ঘটতেছে। মা নিজের দেড় বছরের দুই বছরের বাচ্চাকে ঘরের মধ্যে তালা মেরে কক্সবাজার ঘুরতে গিয়েছে। তিন দিন বাচ্চাটা মা মা করে চিল্লাইছে আর মলমূত্র খেয়ে খেয়ে তিন দিন বাচ্চা ছিল। দশ দিন পরে মা কক্সবাজার ঘুরে বাড়িতে এসে দেখে নিজের বাচ্চাটা মরে পড়ে আছে আর নাই। দশটা দিন এক দায়ুস মহিলা কলিজার ধন নিজের জন্ম দেওয়া সন্তানকেও বর্তমান জামানায় ঘরে তালাবদ্ধ দুধের বাচ্চাকে তালাবদ্ধ করে রেখে ফুর্তি করতে যায়। কোন জামানায় আছি আমরা চিন্তা করে দেখো। র্যাবে ডিবিতে মহিলাকে ধরেছে, মহিলার তেমন কোনো অনুশোচনাও নাই। এই জামানায় এটা কঠিন না, কিন্তু ওই জামানায় কঠিন ছিল যে একটা বাচ্চারে থুইয়া কেমনে যায়। মা হাজেরা জিজ্ঞাসা করে, ওহে ইব্রাহিম আল্লাহর পয়গম্বর, কার ইশারায় রেখে যান একটু কি বলে যাবেন? আপনি কি নিজের ইচ্ছায় রেখে যান নাকি মালিকের ইচ্ছায় রেখে যান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি নিজের ইচ্ছায় রেখে যাই না, আমি আমার মালিকের ইচ্ছায় রেখে যাই। আল্লাহু আকবার। মা হাজেরা বলেন, তাহলে আমাদের ক্ষতি আর কেউ করতে পারবে না। ওহে বাবার দল, মায়ের দল, আজকে বর্তমান জামানা এমন হয়ে গেল, সন্তানগুলো মা বাবার কথা শুনে না, মা বাবার দায়িত্বগুলো পালন করে না। কিন্তু আবার মা বাবাও বর্তমান জামানায় এমন উদাসীন, সন্তানের ব্যাপারে নজর নাই, খেয়াল নাই, সন্তানের জন্য চেষ্টা করে না, আবার করলেও ভিন্ন কোয়ালিটিতে করে। যেখানে চেষ্টা করা দরকার সেখানে না করে ভিন্ন জায়গায় করে। রান্না করার সময় সয়াবিন তেল দেওয়া লাগে কড়াইয়ের মধ্যে, পাতিলের মধ্যে। তেল যদি পাতিলে না দিয়া চুলার মধ্যে দেয়, রান্না কিন্তু বাবা হবে না।